দৈনিক খবরের কাগজের স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধুজনের ঝালকাঠি জেলা কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার বিকেল 4টায় ঝালকাঠি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত আয়োজনে নতুন কমিটির নাম ঘোষণা করেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আল আমিন বাকলাই। দৈনিক খবরের কাগজের ঝালকাঠি জেলা প্রতিনিধি কামরুজ্জামান সুইট এর উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে দুপুর থেকে ফর্ম পূরণকারী সদস্যরা একে একে প্রাঙ্গণে উপস্থিত হন। পরবর্তী সময়ে আলোচনার ভিত্তিতে ২১ সদস্যের জেলা নির্বাহী কমিটি চূড়ান্ত হয়। নবগঠিত কমিটিতে সভাপতি মোহাম্মদ শাহরিয়ার সীমান্ত, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিয়াম খান এবং সাংগঠনিক সম্পাদক মার্জিয়া মিম নির্বাচিত হন। নতুন কমিটির উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ঝালকাঠি জেলা ও দায়রা জজ আদালত অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আক্কাস শিকদার, কবি ও লেখক মোহাম্মদ আল আমিন বাকলাই, চামটা মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক রুনু আক্তার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ফেরদৌস রানা। নির্বাহী কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহ-সভাপতি মোহাম্মদ সোহান খান, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ হাসান আপন, শিক্ষা সম্পাদক সহকারী শিক্ষক বিজন ব্যাপারী, মানব সম্পদ সম্পাদক মোহাম্মদ অনিক, প্রশিক্ষণ সম্পাদক রাহুল কুণ্ড, সাহিত্য পাঠাগার সম্পাদক জিল্লুর রহমান, অর্থ সম্পাদক মোহাম্মদ মেহেদী, যোগাযোগ ও প্রচার সম্পাদক জুথি বেগম, ক্রীড়া সম্পাদক নাজিয়া নওরিন, দপ্তর সম্পাদক মেহেদী হাসান পৃথিবী, সমাজ কল্যাণ সম্পাদক ফারজানা আক্তার। আরও রয়েছেন পরিবেশ দুর্যোগ সম্পাদক সেজান, তথ্য ও প্রযুক্তি সম্পাদক হাফিজ মোহাম্মদ হাফিজুর রহমান, বিজ্ঞান সম্পাদক সুদীপ্ত মিত্র শান্ত, নারী সম্পাদক মৌলি আক্তার ও সাংস্কৃতিক সম্পাদক ফেরদৌস হাসান প্রিন্স, সদস্য মোহাম্মদ অনিক ও তাইমুর রেজা। বন্ধুজন নবাগত কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক বলেন, আমি একজন কবি ও ছড়াকার হিসেবে বন্ধুজনের সাথে যুক্ত হতে পেরে খুবই আনন্দিত। বন্ধুজন নবাগত কমিটির সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন,
খবরের কাগজের বন্ধুজন সভা এর আমি দীর্ঘায়ু কামনা করছি এবং শুভেচ্ছা, এবং সর্বোপরি সবার সহযোগিতায় যাতে এই কাজটা ভালোভাবে হয় এজন্য আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
আরো বেশি অ্যাক্টিভ হওয়া, সমাজের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা।
বন্ধুজনের মাধ্যমে যে সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা, শিল্প, সাহিত্য এই সব বিষয়ে আমরা একটু যাতে সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি, ঝালকাঠিকে উন্নীত করতে পারি আরো উচ্চতর অবস্থায়, সে কারণে আমরা কাজ করব এবং বন্ধুজনকে ভালোবাসবো।
বন্ধুজন নামেই তার পরিচয়। বন্ধুজন মানুষের সেবা করবে, মানুষের দুর্দিনে কাছে থাকবে, সেই হলো প্রকৃত বন্ধু। তাদের সাথে আমি সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
বন্ধুজন কমিটির সদস্যরা বলেন, নতুন কমিটি মানবিক কর্মকাণ্ড, সামাজিক ব্যাধি প্রতিরোধ, পরিবেশ সচেতনতা এবং শিক্ষামূলক কার্যক্রমে জোর দিবে। শীঘ্রই জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মসূচিও ঘোষণা করা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।